আসসালামু আলাইকুম, Aisha Recipe র তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা মজাদার রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে সার্ডিন মাছের ভুনা। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি এখানে সরিষার তেল দিয়েছি। আজকের এই সার্ডিন মাছটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তো প্রথমে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখন এই পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। এখন সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচটাকে আমি আদা রসুনের পেস্ট দিয়ে হালকা ভুনা করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ও না না, এটা মরিচের গুঁড়া। তো প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং শেষে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়ার গুঁড়া। এখন এই সব মশলাটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি এবং ভুনা করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে ভুনা করার জন্য আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে আমি উপরে তেল উঠে আসার আগ পর্যন্ত ভুনা করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মশলাটা ভুনা হয়ে গেছে। আমি এখানে এখন একটা টমেটো পাতলা করে এবং লম্বা করে কেটে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। তো এখন আবারও আমি একটু ভুনা 2 মিনিটের মতো ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোর মশলাটা ভুনা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এখন এই পানিটা বলক উঠে আসলে আমি এখানে মাছগুলো দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা বলক উঠে গেছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন স্লো আঁচে আমি এই মাছটাকে ভুনা করে নিচ্ছি। তো ফিরে আসছি 4 থেকে 5 মিনিট পর। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাছ ভুনাটা একদম রেডি হয়ে গেছে, ঝোলটাও একদম শুকিয়ে গেছে। তো এখন আমি এই মাছ ভুনাটাকে নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে সার্ডিন মাছের ভুনা, দেখতেই পাচ্ছেন খুবই সুস্বাদু একটা মাছের রেসিপি। আর সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সেই সাথে আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।